এক পরিবারে বেশ হাসিতে খুশিতে সবার দিন কাটত। ওই পরিবারের সদস্য ছিল মাত্র তিনজন, বাবা, মা ও তার একটি ছেলে। তাদের খুব সুন্দরভাবে জীবনযাপন চলছিল। হঠাৎ করে একদিন ছেলেটির মা অসুস্থ হয়ে পড়ল। এভাবে কিছুদিন যাওয়ার পর ছেলেটির মা মারা গেল। ছেলের বাবা ছেলেটির দিকে দেখে ছেলের কথা চিন্তা ভাবনা করে নতুন আরেকটি বিয়ে করলো। নতুন মা পেয়ে ছেলেটি অনেক খুশি হলো। তাদের নতুন করে আবার জীবন শুরু হলো। প্রতিদিনের মতো ছেলেটার বাবা সকালে উঠে কাজে চলে গেল। ছেলেটার বাবা কাজে যাওয়ার পর ছেলেটি তার সৎমাকে বলল, মা, আমাকে খেতে দাও। তার সৎমা বলল, তোর সবসময় শুধু খাওয়ার খাওয়া ছাড়া কোনো কাজ নেই না? ছেলেটিকে সবসময় খোঁটা মারা কথা শোনাতো এবং এটাও বলতো, তোর মায়ের সাথে সাথে তুইও মরে যেতে পারিসনি, আমাদের জীবনটাকে তছনছ করে দিলি। দাঁড়া, তোর বাবা কাজ থেকে বাড়ি ফিরতে দে, তোকে আজকেই এতিমখানায় রেখে আসতে বলছি, তোর জ্বালা যন্ত্রণা আর সহ্য হচ্ছে না। ছেলেটির বাবা কাজ থেকে বাড়ি আসতেই তার সৎমা বলল, তোমার ছেলেকে আর এই বাড়িতে রাখতে পারবো না, আজকেই তুমি ওকে এতিমখানায় রেখে আসো, আর যদি না পারো তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। তার বাবা তার সৎমার এই কথা শুনে তাকে এতিমখানায় নিয়ে গেল। এতিমখানায় রেখে আসতে না আসতে ছেলেটি খুব কান্নাকাটি শুরু করলো। ছেলেটির কান্না দেখে এতিমখানার মাওলানা সাহেব পরের দিন তার বাবাকে ফোন করলো এবং ফোন করে বলল, ভাই, আপনার ছেলে তো অনেক কান্নাকাটি করছে, আপনি এসে একবার দেখা করে যান। ছেলেটির বাবা বলল, আমি এখন যেতে পারবো না, আমার এখন অনেক কাজ, আর এতই যখন কান্নাকাটি করছে তো আপনারা কি করছেন ওখানে? তখন এতিমখানার মাওলানা সাহেব বলল, আপনি হয় দেখা করে যান, না হলে আপনার ছেলেকে আমরা বাড়ি পাঠিয়ে দিচ্ছি। তারপর ছেলেটির বাবা বলল, ঠিক আছে। ছেলেটির বাবা এতিমখানায় যেয়ে ছেলেটিকে রাগের মাথায় বলল, কি হয়েছে তোর, এত কান্নাকাটি করছিস কেন? বাড়িতেও শান্তিতে থাকতে দিস না, আবার এখানেও শান্তিতে থাকতে দিস না। ছেলেটি বলল, বাবা, আমাকে বাড়ি নিয়ে চলো, আমাকে এখানে থাকতে একটুও ভালো লাগে না, তোমাদের কথা খুব মনে পড়ে। তারপর ছেলেটির বাবা বলল, তোকে যদি বাড়ি নিয়ে যাই তাহলে তোর সৎমা আমাকে বাড়ি থেকে বের করে দেবে, তোকে বাড়ি নিয়ে যেতে পারবো না, আর এরপর থেকে যাতে আমার কাছে কোনো ফোন না আসে। তুই এটা মনে কর যে এই দুনিয়াতে তোর কেউ আর বেঁচে নেই, তুই একটা এতিম, তোর জন্য সবাই মরে গেছে। এই বলে তার বাবা চলে গেল। এতিমখানার মাওলানা সাহেব সে ছেলেটিকে বলল, কান্না করো না বাবা, মন খারাপ করতে নেই, কেউ নেই তো কি হয়েছে, আমরা তো আছি। 15 বছর পর ওই ছেলেটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। ওই সময় দেখতে পেল একটি বৃদ্ধ লোক পানি পানি করে ডাক দিচ্ছে। ওই ছেলেটি তখন দূর থেকে দেখে মনে মনে ভাবছিল ওই লোকটিকে চেনা চেনা লাগছে। তারপর লোকটির কাছে যেয়ে লোকটিকে পানি খাওয়ালো এবং লোকটিকে বলল, বাবা, তুমি আমাকে চিনতে পেরেছ? আমি শাহিদ, তোমার ছেলে বাবা। এই বৃদ্ধ লোকটি বলল, শাহিদ, কেমন আছিস বাবা? ছেলেটি বলল, বাবা তুমি কোথায় ছিলে? আজ 15টা বছর ধরে আমি তোমাকে কত না খুঁজে বেড়েছি, তাও তোমার কোনো খোঁজ পাইনি। বৃদ্ধ লোকটি আমতা আমতা করে বলল, তোকে কত অবহেলা করে তোকে এতিমখানায় দিয়ে এসেছি। তোর ছোট ভাইকে আমি কত যে ভালোবেসেছি, আর তোর ছোট ভাই তার বউয়ের সাথে যুক্ত করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে বাবা। ছেলেটির বাবা এগুলো কথা বলতে বলতে কান্না করতে করতে বলল, আমি তোর উপর অনেক অন্যায় করেছি, অবিচার করেছি, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, ক্ষমা করে দিস। তারপর ছেলেটি বলল, তোমার ছোট ছেলে তোমার দায়িত্ব নেয়নি তো কি হয়েছে, তোমার বড় ছেলে তো এখনও বেঁচে আছে। চলো বাবা, আজ থেকে তুমি আমার সাথে থাকবে। এই কথা বলে তার বাবাকে নিয়ে চলে গেল। বন্ধুরা, যে ব্যক্তি তার সন্তানকে উপকারী শিক্ষা দেয় না, অবহেলায় ছেড়ে দেয়, সে তার সন্তানের প্রতি জঘন্যতম অন্যায় করে। অধিকাংশ সন্তান নষ্ট হয় পিতামাতার কারণে, পিতামাতার অবহেলার কারণে এবং সন্তানদেরকে ইসলামের ফরজ ও সুন্নত আমলগুলো শিক্ষা না দেওয়ার কারণে। এভাবে ছোটবেলায় পিতামাতাই সন্তানদেরকে কষ্ট দেয়। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Allah হাফেজ।